এই তো এসেছি তোমারি কাছেতে, পারিনি আমি আর পিছু ডাক এড়াতে। কোনোদিন এভাবে ডাকুনি আমাকে, ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার। এই তো এসেছি তোমারি কাছেতে, পারিনি আমি আর পিছু ডাক এড়াতে। বুঝিনি কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি কড়া যে নাড়ে। বুঝিনি কবে আমার মনের ঘরে কেউ এসে চুপি চুপি কড়া যে নাড়ে। ডেকেছি তোমাকে কত না সোহাগে, ডেকেছি তোমাকে কত না সোহাগে, ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার। এই তো এসেছি তোমারি কাছেতে, পারিনি আমি আর পিছু ডাক এড়াতে। চলো না দুজনেতে দূরে কোথাও যাই, যেখানে তোমায় আমি আরো কাছে পাই। চলো না দুজনেতে দূরে কোথাও যাই, যেখানে তোমায় আমি আরো কাছে পাই। মরে যাই লাজেতে তোমার ওই কথাতে, মরে যাই লাজেতে তোমার ওই কথাতে। ওগো যদি পারো বলো আরেকটি বার, ওগো যদি পারো বলো আরেকটি বার। এই তো এসেছি তোমারি কাছেতে, পারিনি আমি আর পিছু ডাক এড়াতে। কোনোদিন এভাবে ডাকুনি আমাকে, ওগো যদি পারো ডাকো আরেকটি বার, ওগো যদি পারো ডাকো আরেকটি বার। এই তো এসেছি।